হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আজ আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নতুন নতুন এমন ভিডিও দেখার জন্য। তো এই যে আমার সোনামা শুয়ে পড়েছে। আমি আজকে সন্ধ্যা থেকে বলছি মাম্মা আয় আয়, একটুখানি তোকে টিপ পরিয়ে দিই। কোনো অবস্থাতে সে কোনো কথাই শুনতে চাইছে না। এখন জানি না আমি কি করবে, আদেও পড়বে কি পড়বে না। ওর দুষ্টুমিতে আর পারি না, কোনো কথাই শুনতে চায় না, সাজা গোজা ওর মর্জির উপর। অনেকদিন ধরে ও টিপটা পড়ছে না, দেখতে একদম পচা বুড়ির মতো লাগছে। আবার পচা বুড়ি বলা যাবে না, তাতে আবার রাগ হয়ে যাবে আমার সোনা মাম্মা। তো দেখো এই যে শুয়ে পড়েছে, কোনো অবস্থাতেও কোনো কথা শুনবে না। ওকে এতবার বলছি বাবা একটা টিপ পড়বি, টিপ পড়বি, না না, মানে পড়াতেই দিল না, পড়াতেই দিল না। সবসময় কিরকম দুষ্টুমি করলে হয়, তবুও দুষ্টুমি ওকে করতে হবে। দেখো ওর এখন ঘুম আসছে, কত ঢং করছে। যদি একটু মানে বুঝিয়ে সুঝিয়ে পড়াতে পারি তাহলে আমার কপাল ভালো, না হলে আমার কপাল গেল, যেটা বেসিক্যালি হয়ে থাকে। তো সেটাই। তো দেখতে থাকো, সাথে থাকো, দেখো হয় কি না। পেন্সিলটা এই যে কাজল পেন্সিলটা বের করেছি, ও তাকাচ্ছে। মা একটা টিপ পরিয়ে দিই। আয় আয় চাঁদ মামা, আমার মাম্মার কপালে টিপ দিয়ে যাও। আয় আয় চাঁদ মামা, আমার মাম্মার কপালে টিপ দিয়ে যাও, টিপ দিয়ে যাও। পায়ের তলা একটু দিয়ে দিলাম। দেখো এবার গদগদ হয়ে পড়েছে। আসো মাম্মা, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, ওর এখন ঘুম আসছে মনে হয়, ওই জন্য কিছু বললো না। অনেকক্ষণ ধরে আমি চেষ্টা করেছি, সুড়সুড়ি লাগছে, কোনো অবস্থাতেই ওকে আমি টিপ পড়াতে পারিনি। দেখো টিপ পড়লে মুখটা কত মিষ্টি লাগে, তোমরাই দেখে বলো। ওই যে আসবে না, শুরু হয়ে গেছে দুষ্টুমি, দেখতেই পাচ্ছ। চলে আয়, চলে আয়, আচ্ছা আসো বাবা। ওই যে আমাকে কামড়াবে, ওই যে থাবা মারবে, ও আসবেই না। ও আমাকে চড় মারে, তোমরা বুঝতে পারছো আমি কোথায় থাকি, আমার জায়গাটা কোথায়, তোমরা বোঝো। ও আমাকে চড় মারতে আসে কেন, আমি কি করেছি? আবার পড়বে, একটু টিপ পড়বে, আর একবার টিপ করবে? আর পড়বে না। আর একবার পড়বে বাবা? আরো একবার পড়বে? দাঁত খিচাচ্ছিস কেন? দাঁত খিচাচ্ছে, ও চলে গেল, ও আর পড়বে না। মানে তখন একটু ঘুমের মুড মুড ছিল, কোলে নিয়ে আদর করেছি বলে যাই হোক একটু পড়াতে পেরেছি। এইবার এই যে উঠে চলে গেল, তাহলে বোঝো অবস্থাটা। মানে আমি একটু সাজুগুজু করলাম, আমি ভাবলাম যে ওকে একটু সাজুগুজু করাবো, কিন্তু আমি পারলাম না। অনেকক্ষণ ধরে ট্রাই করে ট্রাই করে তারপরে একটু কোলে নিয়ে ঘুম পড়ানোর নাম করে কোনো অবস্থাতে পড়িয়ে দিয়েছি। যাই হোক দেখলাম কিছু বললো না। ও দুষ্টুমির জন্য আর পারি না, মানে ওর সব কিছু ওর ইচ্ছা মতো, যে আমার একটু ইচ্ছা হলে আমি এখন একটু সাজিয়ে দেবো, এ করবো, একদমই করবে না। ওর যদি মুড না থাকে ওকে কেউ করাতেই পারবে না। একটু ধ্যাতা টাইপের হয়েছে, কেন এমন হয়েছে আমি জানি না। বাবাই না না জানি, জানি না বলা ভুল, অবশ্যই জানি। এগুলো যে বেশি ভালোবাসার ফল, মানে এত বেশি ভালোবেসে ফেলেছি সবসময়, এত প্যাম্পার করি, এত প্যাম্পার করি, যার জন্য এই অবস্থা হয়েছে। সেটা বেশি ভালোবাসার ফল, এটা বুঝতে পারছি। আয় বাবা, আয় বাবা, আয় বাবা, আয়। আসো বা। এ দেখো ও বসে আছে। আমি ক্লিপ আনতে গেছিলাম ওর জন্য, এই যে এই একটা, এই একটা, দেখি পড়াতে পারি কি না। দেখো কিভাবে দেখছে। ও উঠলো বলে, এখান থেকে উঠে গেল বলে। ওই দেখো, ওই দেখো, দেখেছো? এগুলো আমি দেখতে দেখতে অভ্যস্ত, আমি বুঝতে পারি ও কখন কি করতে পারে, সেই জন্য আগে থেকেই বললাম ও উঠলো বলে, দেখেছো তো? ও জানে এখন আমি ওকে ক্লিপ পরাবো আর ও কোনো মতেই পড়বে না। ওর যদি মুড থাকতো তাহলে অবশ্যই পড়তো, কিন্তু ওর মুড নেই, ও পড়বে না। সোনা বাবা, সোনা বাবা, আবার ডাক শোনে। ওকে ডাকলাম সোনা বাবা, দেখেছো রেসপন্স করলো। সোনা বাবা, সোনা, আমার হাতে ক্লিপ নেই, চলে আসো, আমি তোমায় ক্লিপ পরাবো না, আসো। মাম্মা, মাম্মা, দেখি তোমাকে কেমন লাগছে একটু দেখি, ঠিক হয়ে বসো। আমাকে দেখাচ্ছে ওকে কেমন লাগছে সেটা দেখার জন্য। দেখি মাম্মা কেমন লাগছে, আসো মা, আসো আসো। আচ্ছা ঠিক আছে, আমি মাথায় ক্লিপ পরাবো না, পরাবো না, হ্যাঁ কথা দিলাম পরাবো না। আসো দেখি একটু মিমিদেরকে দেখাও তো তোমাকে কেমন লাগছে, তোমাকে একটু দেখুক, তোমাকে একটু দেখুক, আমার সোনামাকে একটু দেখুক, মিমিরা কেমন লাগছে, আমার লিটিল প্রিন্সেসটাকে কেমন লাগছে দেখতে। তুমি আমার প্রিন্সেস তো, তাই না মাম্মা? আমার প্রিন্সেসকে এই দেখো, এই যে আমার প্রিন্সেস দেখেছো কি সুন্দর করে টিপি পরেছে। আমাকে আবার আদর করে দিয়েছে, আমি আদর করেছি, ও আদর করেছে। ও বোঝে ওকে আদর করলে উল্টে ফিডব্যাকে আবার আদর করতে হবে, ওকে হাম্পি দিলে ও আবার হাম্পি দিয়ে দেয়। ওর এত বুদ্ধি। বাবা তুমি এরম করে বসো, হ্যাঁ মাম্মা কোলে বসো, ওই যে ওই দেখো উপরে উপরে বাবা।
আমার লক্ষ্মী সোনা, আমার ছোট্ট মন। বাবা, বাবার ঘুম আসছে, আমার সোনামার ঘুম আসছে। ও দেখো ওর ঘুম আসছে, দেখেছো? ও আমাকে জড়িয়ে ধরেছে আর ঘুম আসছে। আয় আয় ঘুমাই, আমার সোনার চোখে ঘুমায়, আমি তাই বলবো? গান করে করে ঘুম পাড়াবো, মাম্মি পাখিটাকে গান করে করে ঘুম পাড়াবো। এরকম এক একটা বাচ্চা থাকলে বাড়িতে আর কি চাই, কোনো দুঃখ কষ্ট ছুঁতে পারবে না। সব সময় একদম জবরদস্ত থাকতেই হবে, যত কষ্ট থাকুক দুঃখ থাকুক সব ভুলে যেতেই হবে, জবরদস্ত থাকতেই হবে। দেখো ও কিন্তু আমার কোলে বসে রয়েছে, আমার পায়ের উপর সুন্দর করে বসে আছে, বসাটা দেখে তোমরা বুঝতেই পারছো। এই দেখো আমি হাতটা নামিয়ে দিয়ে দেখো, ঠিক আছে? ও ও মা, ও মা তো, আমার মা তো, আমার মা তো, তারপর সোনা মা তো, আমার সোনা মা, আমার সোনা মাকে আমি আদর টরেই ভালোবাসি। এই যে এখন আর হামি খেতে দেবে না, ওর এখন রাগ হচ্ছে, দেখো হাত দিয়ে ঠেকাচ্ছে, আবার হাত তোলে, গড়িয়ে পড়ছে, দেবেই না, জোর করে জোর করে হামি দিতে গেলে অশান্তি। ও দেখো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর দেবো না, ঠিক আছে, ওর কোলে থাকবে না, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত কষ্ট করে, এই যে আর থাকবেই না, আমি ওকে জোর জবরদস্তি করেছি। আয় ক্লিপটা দিয়ে দি বাবা, আয় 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 দি, আয় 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 আয়, নে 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 নে, পড় পড় পড়, পড়বেই না, কোনো অবস্থাতেই ওকে পড়াতে পারবো না। দেখো আয়, ওই দেখো নাচন শুরু হয়ে গেছে ক্লিপ পড়ার নাম করলে। তো যাই হোক, দেখতেই পেলে ওকে একটু ক্লিপটা পড়াতে পারলাম, বাট ক্লিপটা আমি পড়াতে পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের ভিডিওগুলো দেখতে থাকো এবং আমাদেরকে আরও আরও অনেক বেশি সাপোর্ট করতে থাকো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর যারা এফবি থেকে দেখো তারা অবশ্যই আমাকে ফলো করো। তো চলো, টাটা।